নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's Garden. আজকে আমার ভিডিও অপরাজিতা ফুল গাছ নিয়ে। এখনও যদি আপনাদের অপরাজিতা ফুল গাছে ফুল না ফুটছে কিংবা কুড়ি আসছে, সেই কুড়িগুলো যদি ফুলে পরিণত হওয়ার আগে ঝরে পড়ে যাচ্ছে, গাছের অধিকাংশ পাতায় যদি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে কিংবা গাছে গোড়া পচা রোগ দেখা দিয়েছে, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে হবে। আজকে আমি আমার এই ভিডিওতে এমন একটা ঘরোয়া খাবার দেওয়ার কথা বলবো, তার সাথে সাথে এমন কিছু টিপস নিয়ে আলোচনা করব যে টিপসগুলো আপনারা যদি একটু ফলো করতে পারেন তাহলে আপনাদের অপরাজিতা গাছও কিন্তু এই রকম হেলদি থাকবে, গাছের প্রত্যেকটা ডালে ফুলে এবং কুড়িতে ভরে থাকবে, গাছের একটা পাতাও হলুদ হয়ে ঝরে যাবে না। তো কী সেই খাবার এবং কী সেই টিপস জানতে গেলে পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। তাহলে চলুন ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। অপরাজিতা গাছ হলো লতানো প্রকৃতির গাছ, কিন্তু এই গাছকে আমরা কাটাই ছাঁটাই করে ছোট্ট শেপ দিয়ে ছোট পটের মধ্যেও এরকম রাখতে পারি। এই গাছ গ্রীষ্মকালে এবং বর্ষাকালে প্রচুর ফুল দেয়। শুধুমাত্র প্রচণ্ড শীতে এই গাছ ডরমেন্সিতে থাকে, অর্থাৎ শীত ঘুমে থাকে। সেই সময় এই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যায় না। ফেব্রুয়ারি মাসে এই গাছে রিপোর্টিং, ডাল কাটাই ছাঁটাই এবং খাবার প্রয়োগ করা হয়। ডাল কাটাই ছাঁটাই করার কিছুদিনের মধ্যেই দেখবেন সেই কাটা ডালের সাইড দিয়ে প্রচুর নতুন নতুন ব্রাঞ্চ ছাড়তে শুরু করে এবং সেই নতুন ডালে প্রচুর পরিমাণে কুড়ি আসে। অপরাজিতা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে আমাদের যে টিপসগুলো ফলো করতে হবে তার মধ্যে প্রথম যে টিপস তা হলো, এই গাছ আপনারা প্রতিস্থাপন করবেন কোন সময়? শুধুমাত্র শীতকাল বাদ দিয়ে, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি এই দুটো মাস বাদ দিয়ে যে কোনো সময়ে আপনারা এই গাছ প্রতিস্থাপন করতে পারেন। তবে ফেব্রুয়ারি মাসের শেষ দিকে যদি আপনারা অপরাজিতা গাছ প্রতিস্থাপন করতে পারেন তাহলে পুরো গ্রীষ্ম বর্ষা জুড়ে গাছ ভরে ফুল পাবেন। নার্সারি থেকে আপনারা এই গাছ কিনে আনতে পারেন কিংবা বীজ থেকেও খুব সহজে এই গাছের চারা তৈরি হয়ে যায়। এই যে এইগুলো হচ্ছে অপরাজিতা ফুল গাছের বীজ। এই বীজ আপনারা যে কোনো সময় রোপণ করতে পারেন। এইভাবে বীজগুলো যদি কোনো টবের মধ্যে ছড়িয়ে দেন, কিছুদিনের মধ্যেই দেখবেন সেই বীজ থেকে সুন্দর চারা তৈরি হয়ে যাবে। টিপস নাম্বার টু, গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে। যদি কোনো রকম আগাছা জন্মায় কিংবা এই যে শুকনো ফুল বা পাতা যদি পড়ে থাকে তাহলে কিন্তু সেগুলো পরিষ্কার করে দিতে হবে, তা না হলে সেখান থেকে ফাঙ্গাসের সৃষ্টি হবে। ওয়েদারের তারতম্যের ফলে, অর্থাৎ কখনো ঠান্ডা কখনো গরম, কখনো হঠাৎ হঠাৎ বৃষ্টি হচ্ছে, আবার কখনো কন্টিনিউ বৃষ্টি হয়েই চলেছে, তো এই ওয়েদারের তারতম্যের ফলেই কিন্তু গাছের অধিকাংশ পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো সেই পাতাগুলো কিন্তু টবের মধ্যে বা গাছের মধ্যে ফেলে রেখে দেবেন না, সেগুলো তুলে ফেলে দিতে হবে। যদি সেগুলো রেখে দেওয়া হয় তাহলে এই যে কন্টিনিউ যে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির জল পেয়ে সেগুলো পচতে শুরু করবে এবং গাছে ফাঙ্গাস লাগতে শুরু করবে।
গাছের গোড়ার নিচ দিকে যদি নতুন নতুন ডাল বের হয় তাহলে সেগুলো কেটে ফেলে দেবেন এবং গাছের গোড়া ঠিক এইরকম পরিষ্কার রাখবেন। তিন নাম্বার টিপস, গাছের মাটি ভালোভাবে আলগা করে খুশে নিতে হবে, তবে ভেজা মাটি কখনোই খুশবেন না। মাটি যখন দেখবেন একটু শুকিয়ে গেছে, তারপরে একটা নিড়ানি দিয়ে এইভাবে আলগা করে খুশে নিতে হবে। মাঝে মধ্যে যদি আপনারা টবের মাটি একটু করে খুশে নিতে পারেন তাহলে মাটির ভিতরে ভালোভাবে অক্সিজেন চলাচল করবে, এছাড়াও আলো বাতাস খুব ভালোভাবে চলাচল করতে পারবে। এছাড়াও গাছের মাটিতে খাবার প্রয়োগ করলে খুব তাড়াতাড়ি সেই খাবার গাছ গ্রহণ করতে পারবে। অপরাজিতা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নেওয়ার জন্য আমাদের চার নাম্বার যে টিপস ফলো করতে হবে তা হলো, পুজোর জন্য ফুল তুলে নেওয়ার পরেও অনেক ফুল কিন্তু আমরা গাছের মধ্যেই রেখে দিই। তো সেই ফুল থেকে অনেক সময় দেখবেন এই যে এই রকম প্রচুর বীজ তৈরি হতে থাকে। আর গাছের মধ্যে যদি বেশি বীজ তৈরি হয়ে যায় তাহলে সেই গাছ থেকে ভালো পরিমাণের ফুল পাওয়া যায় না। তাই ফুল ফুটে গেলে বা শুকিয়ে গেলে সেই ফুলগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে। বীজ যদি গাছের মধ্যে তৈরি হতে থাকে তাহলে দু একটা বীজ রেখে বাকি বীজগুলো তুলে ফেলে দিন, তাহলে সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। পাঁচ নাম্বার টিপস, অনেক সময় দেখবেন আমরা গাছে সঠিক পরিচর্যা করছি, গাছের মাটিতে ঠিকমতো খাবারও দিয়ে যাচ্ছি, তবুও যদি দেখেন গাছের মধ্যে ফুল না আসছে, তাহলে যে কাজটা আপনাদের করতে হবে তা হলো সফট প্রুনিং, অর্থাৎ হালকা ডাল কাটাই ছাঁটাই। এই যে ডালের মাথাগুলো, এই সবুজ সবুজ যে ডালের মাথাগুলো আছে সেগুলো একটু করে কেটে দিতে হবে। সেক্ষেত্রে আপনারা ধারালো কাঁচি ব্যবহার করতে পারেন কিংবা নখ দিয়েও করতে পারেন। তবে কখনোই আপনারা এই সময় শক্ত ডাল বা মোটা ডালগুলো কাটবেন না, কারণ সেই মোটা ডালগুলো যদি এখন কেটে ফেলা হয় তাহলে গাছের গ্রোথ নিতে সময় লাগবে। তাই আপনারা একটু লক্ষ্য করে দেখুন যে সরু সরু ডালগুলো নিয়ে ফুল বা কুড়ি নেই বা কুড়ি আসেনি, সেই ডালের মাথাগুলোই সফট প্রুনিং করুন। তাহলেই দেখবেন কিছুদিনের মধ্যেই সেই কাটা ডালের সাইড দিয়ে প্রচুর ডাল গজাবে এবং সেই নতুন ডালে প্রচুর কুড়ি আসবে। ছ নাম্বার টিপস, অপরাজিতা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে আপনাদের যে কাজটা করতে হবে তা হলো, আপনারা একটু লক্ষ্য করে দেখুন আপনাদের অপরাজিতা গাছ যদি ছোট ফটে আছে, যদি পুরো শিকড়ে টব ভরে গেছে অর্থাৎ রুট বাউন্ড হয়ে গেছে, তাহলে টব পরিবর্তন করুন, অর্থাৎ ছোট টব থেকে বড় টবে রিপোর্টিং করুন। তো রিপোর্টিং করার জন্য আপনারা ফিফটি পার্সেন্ট হাতের সামনে যে মাটি থাকবে সেই মাটি নেবেন, থার্টি পার্সেন্ট নেবেন পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, টোয়েন্টি পার্সেন্ট নেবেন বালি। তার সাথে এক মুঠো নিমখোল মিশিয়ে ভালো করে মিডিয়া তৈরি করে আপনারা গাছ রিপোর্টিং করতে পারেন। রিপোর্টিং করার আগে আপনারা টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নেবেন। টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে যদি তৈরি করা না থাকে তাহলে এই বর্ষায় প্রচুর বৃষ্টিপাতের ফলে গাছের মাটিতে জল জমতে থাকবে এবং মাটি সবসময় ভিজে প্যাচ পেঁচে থাকবে।
গাছের মাটিতে জল জমতে জমতে গাছের গোড়া পচা রোগ শুরু হয়ে যাবে, গাছের ফুল আসা প্রায় বন্ধ হয়ে যাবে এবং গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। তাই রিপোর্টিং করার আগে টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নেবেন। এখন জেনে নেওয়া যাক আগস্ট মাসের প্রথম দিকে আপনারা অপরাজিতা গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করবেন। যে খাবার প্রয়োগ করলে অপরাজিতা গাছের গ্রোথ সুন্দর হবে, গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে। প্রথমে আমাদের যে খাবার গাছের মাটিতে দিতে হবে তা হলো পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট। দশ ইঞ্চি টবের জন্য দু থেকে তিন মুঠো নিলেই হবে। টবের সাইজ যদি ছোট হয় তাহলে পরিমাণ কমিয়ে দেবেন। বন্ধুরা, কোনো কারণে ভিডিওটা ডিলিট হয়ে গেছে বলে আমি দেখাতে পারলাম না, তো অতি অবশ্যই আপনারা পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট দেবেন। তারপরেই দিতে হবে এই যে র চা পাতা, আপনারা ব্যবহার করা চা পাতাও দিতে পারেন। তো আমি এখানে র চা পাতা নিয়েছি এক চামচ দশ ইঞ্চি টবের জন্য। চা পাতা গাছের মাটিতে দিলে মাটি অ্যাসিডিক করে তোলে এবং অপরাজিতা গাছ কিন্তু অ্যাসিডিক মাটি পছন্দ করে। অনেক সময় বিভিন্ন কারণে গাছের মাটি ক্ষারীয় হয়ে যায়, তখন কিন্তু সেই গাছে ফুল আসে না। এছাড়াও গাছের পাতা সবুজ রাখতে, গাছকে হেলদি রাখতেও সাহায্য করে। এই দুটো খাবার দেওয়ার পাশাপাশি আর একটা খাবার দিতে হবে, তা হলো এই যে শুকনো পাকা কলার খোসা গুঁড়ো। আপনাদের কাছে যদি শুকনো পাকা কলার খোসা গুঁড়ো না থাকে তাহলে আলুর খোসা গুঁড়ো দিতে পারেন। পাকা কলার খোসা ছোট ছোট টুকরো করে কেটে রোদ্রে ভালো করে শুকিয়ে নেবেন। তারপরে আপনারা সেই শুকনো কলার খোসাগুলো মিক্সিতে কিংবা কোনো ভারী জিনিস দিয়ে গুঁড়ো করে ভালো করে একটা কৌটোয় ভরে রেখে দেবেন। বেশ কয়েক মাস আপনারা সেই শুকনো কলার খোসা গুঁড়ো ব্যবহার করতে পারবেন। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, এছাড়াও থাকে বিভিন্ন পুষ্টিগুণ যা গাছের জন্য কিন্তু খুবই দরকার। যে সকল গাছে ফুল আসে না সেই সব গাছে এই পাকা কলার খোসা বা আলুর খোসা যদি দিয়ে যেতে পারেন তাহলে কিন্তু সেই গাছে কন্টিনিউ ফুল পাবেন। এই খাবার আপনারা প্রত্যেক মাসে একবার করে দিয়ে যেতে পারবেন। এছাড়াও আপনাদের আর একটা যে খাবার প্রত্যেক মাসে একবার দিয়ে যেতে হবে তা হলো মাইক্রোনিউট্রিয়েন্টস। আপনারা সেক্ষেত্রে বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন। খাবার দেওয়ার পাশাপাশি আপনাদের কীটনাশক স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনারা যদি বাড়িতে সামান্য কিছু জিনিস দিয়ে কীটনাশক তৈরি করে নিতে পারেন তাহলে খুব ভালো হয়। যেমন ধরুন রসুন দিয়ে আপনারা কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করতে পারেন। কিভাবে আপনারা রসুন দিয়ে কীটনাশক তৈরি করবেন এ নিয়ে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিও প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা গাছে ফিটকিরি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে এক লিটার জলে হাফ চামচ দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবেন। তিন থেকে চার দিন অন্তর যদি এই ফিটকিরি গোলা জল গাছে স্প্রে করতে পারেন তাহলে বিভিন্ন ধরনের পোকামাকড় দূর হয়ে যাবে। তবে ফিটকিরির পরিমাণ কিন্তু বেশি দেবেন না, কম দিন ক্ষতি নেই, কিন্তু অতিরিক্ত দিলেই কিন্তু গাছ জ্বলে যাবে। তাই আপনাদের এই দিকটা খেয়াল রাখতে হবে।
তো এইভাবে আপনারা এই আগস্ট মাসে পরিচর্যা করুন, দেখবেন অপরাজিতা গাছের গ্রোথ সুন্দর হবে, গাছ অনেক বেশি ভালো থাকবে, গাছের পাতা সবুজ থাকবে এবং গাছ ভরে কিন্তু কুড়ি আসবে এবং প্রচুর পরিমাণে ফুলও পাওয়া যাবে। তো আজকের মতো এইটুকুই, ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।